দামোদর মাসে খড়িবাড়ীর কিলাঘাটায় হরিনাম সংকীর্তন। শুক্রবার সন্ধ্যাবেলা খড়িবাড়ি কিলাঘাটায় হরিনাম সংকীর্তনে ফিতা কেটে শুভ সূচনা করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সহ সভাধিপতি রোমা রেশমি এক্কা ও বনভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। কার্তিক মাসকে দামোদর মাস বলা হয় আর সারা মাস ধরে ভক্তগণ হরিনাম সংকীর্তন করে থাকে। এই উপলক্ষে এই দিন ভক্তের অসংখ্য ভক্তের সমাগমে হরিনাম মহাযজ্ঞের শুভ সূচনা হয়। কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ জানান, প্রত্যন্ত অঞ্চলে হরিনাম সংকীর্তন হচ্ছে। আমরা চাই প্রত্যেকটি এলাকায় এইভাবে হরিনাম সংকীর্তন হোক, সমাজ ভালো হোক, মানুষ ধর্মের প্রতি শতবুদ্ধি সম্পন্ন হোক।
আজকে আমরা বুড়াগঞ্জ অঞ্চলে হাতিডুবায় হরিনাম কমিটির উদ্যোগে যে চার পর্বের অষ্টপর হচ্ছে, মেনের উদ্যোক্তা হচ্ছে রামপ্রসাদ রায়। আমি তাকে সাধুবাদ জানাচ্ছি এবং আমরা চাই যে সমাজে মানুষ শুধু নিজের স্বার্থটা চিন্তা করে, সমাজের জন্য কেউ চিন্তা করে না। এটা মহৎ উদ্যোগ। আর আমার সাথে আছে আমাদের শিলিগুড়ি মহকুমার সহসভাপতি রমা রেশমি এক্কা এবং এই অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে যে হরিনাম কীর্তন, আমরা চাচ্ছি প্রত্যেকটা এলাকায় এইভাবে হরিনাম কীর্তন হোক, আমাদের সমাজ ভালো হোক এবং ধর্মের প্রতি মানুষ সদ্বুদ্ধি সম্পন্ন হোক।